তুমি দেখতে পাচ্ছ সন্দীপ সাধুকা যে ছবিগুলো দেখাচ্ছেন, এরা কিন্তু একেবারে গ্রামের মানুষ, গ্রাম থেকে এসেছেন এবং এদের খাবার আইটেম দেখো, তারা কেউ মুড়ি খাচ্ছেন, মুড়ি এবং চপ, এবং কারুর হাতে রয়েছে একটা শশা, এবং একেবারে গ্রাম থেকে তারা এসেছেন, ব্রিগেডমুখী হয়েছেন এবং এখানে দাঁড়িয়েই তারা নেতাদের বক্তব্য শুনবেন। আপনি মা কোথা থেকে এসেছেন?
আমরা জয় ইয়া বিষ্ণুপুর।
কোথা থেকে এসেছেন?
জয়পুর। জয়পুর।
আপনি কি কাজ করেন?
শ্রমিকের কাজ করি।
কি আজকে কি শুনতে এসেছেন?
আজ মিটিং শুনতে এসছি।
মিটিং শুনতে।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে আসতাম।
এর আগে কি আসতেন নাকি মাঝে মাঝে?
হ্যাঁ, এই এসছি শুনতে।
এবার কেন এলেন?
হ্যাঁ।
এই হচ্ছে মানুষ, গ্রামের মানুষ, একেবারে গ্রামের গরিব মানুষ, তারা কিন্তু আজকে ব্রিগেড মুখী। আমরা যে ছবি দেখাচ্ছি দেখো, এখানে যারা রয়েছেন এরা মূলত এসেছেন কেশপুর থেকে। কেশপুর, গড়বেতা এই অঞ্চল যেটা একসময় বামেদের শক্তিশালী ঘাঁটি ছিল, সেই অংশের মানুষজন তারা সকালবেলা বা রাত্রিবেলা বাসে চেপে তারা সোজা চলে এসেছেন ব্রিগেডে এবং এখানে দাঁড়িয়ে তারা আজকে ব্রিগেডের সমাবেশ শুনবেন। কিসের ডাকে আজকে ব্রিগেডে আসা?
মেহনতি মানুষের স্বার্থে, খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে লুটেদের রাজত্ব বন্ধ করতে আজকে ব্রিগেডে আসা।
অর্থাৎ যারা এসেছেন সেই ছবিগুলো তুলে ধরার চেষ্টা করছি। এরা কিন্তু প্রত্যেকেই একেবারে গ্রামের মানুষ। যে অংশের ভোট ব্যাংক ছিল সিপিএম এর সবচাইতে বড় শক্তিশালী ঘাঁটি, সেই ঘাঁটি কিন্তু দু হাজার এগারোর পর থেকে আস্তে আস্তে তার ভাঙন ধরতে শুরু করে। দু হাজার চব্বিশ সালের পর এসে সেই ভাঙন কিন্তু আরো অনেকটা স্পষ্ট হয়। বলা যেতে পারে এই অংশের মানুষজন বামেদের থেকে মুখ ফেরাতে শুরু করেছিল। কি কারণ, কি জন্য, তা নিয়ে বাম নেতারা নিঃসন্দেহে তারা তাদের চর্চা চালাবেন। কিন্তু যে ছবিটা আমাদের চোখের সামনে অন্তত এখন উঠে আসছে তা হচ্ছে গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা একটা সময় তুমি যেটা দিয়ে শুরু করলে কাস্তে হাতুড়ি, এই দুটোকে তারা শক্তভাবে ধরে রেখেছিলেন, সেই মানুষজনকে ব্রিগেডে আনার চেষ্টা ছিল এবং তার চেষ্টার কিছুটা ফল আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মূলত এখনো পর্যন্ত যারা ব্রিগেডে এসে পৌঁছেছেন তারা কেউ মেদিনীপুর থেকে, কেউ বাকরু বাঁকড়া থেকে, কেউ বা বর্ধমান থেকে। ফলে এদেরকে ব্রিগেডে এনে আদৌ কি সিপিএম তাদের নির্বাচনী বৈতরণীতে কোনো পরিবর্তন আনতে পারবেন? এর উত্তর অবশ্য ভবিষ্যৎ বলবে।
একেবারে এর উত্তর ভবিষ্যৎ দেবে। এবং যে ভাঙন সিপিএম বা বামেদের ভোট ব্যাংকে লক্ষ্য করা যাচ্ছে, সেই ভাঙন রোধ করতে পারে কিনা আজকের এই ব্রিগেড, যার ফলাফল নিঃসন্দেহে ছাব্বিশে নির্বাচনে দেখা যাবে, সেটা অবশ্যই একটা বড় বিষয়।